Rasool Sallallahu আলাইহি ওয়াসাল্লামকে কে নির্বংশ বলে গালি দিয়েছিল? আমরা দেখতে পাচ্ছি রবিউল হাসান, আপনি প্রথমে বাজার প্রেস করেছেন।
সবচেয়ে গ্রহণযোগ্য যে মত সেটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বলে গালি দিয়েছিল আস ইবনে ওয়াইল।
কেউ চ্যালেঞ্জ করতে চান? চ্যালেঞ্জ করার জন্য প্রথমে আপনি বাজার প্রেস করেছেন আরিফ ভাই।
উত্তরটি হলো আবু লাহাবের ছেলে উতবা।
আবু লাহাবের ছেলে উতবা।
উতবা।
আমাদের যারা বিজ্ঞ আলেমী দ্বীন আছেন আমরা একটু তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে জাজেস প্যানেলে রয়েছেন মোহতারাম, একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
As বিন ওয়াইল।
আস বিন ওয়াইল, জাযাকাল্লাহ। আস বিন ওয়াইল সঠিক উত্তর আপনি দিয়েছেন। এমন কিছু ব্যক্তিবর্গ ছিল যারা ইসলাম গ্রহণ করেনি, রাসূলকে সাহায্য করেছিলেন। আমি দেখতে পাচ্ছি আরিফুল ইসলাম ভাই, আপনি প্রথমে বাজার প্রেস করেছেন, বলুন।
তারা হলেন আবু তালেব, জুবাইর ইবনে মুতাইম, না মুতাইম ইবনে আদি, আবুল বখতরি।
আবুল বখতরি।
বখতরি।
এ ব্যাপারে কেউ চ্যালেঞ্জ করতে চান? কেউ চ্যালেঞ্জ করবেন না। আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। কোন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ফতোয়া দিতেন? মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি মকবুল আহমদ, আপনি প্রথমে বাজার প্রেস করেছেন, আপনি কি বুঝে শুনে দিয়েছেন?
জি।
আচ্ছা, বলুন উত্তর কি হবে?
মুআজ বিন জাবাল।
মুআজ বিন জাবাল। কেউ কি চ্যালেঞ্জ করতে চান? আপনি চ্যালেঞ্জ করতে চাচ্ছেন? জি, বলুন।
তিনি হচ্ছেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
আমি চলে যাচ্ছি সম্মানিত বিচারকদের দৃষ্টি দৃষ্টি নিচ্ছি। জি, মোহতারাম মতিউল ইসলাম।
জি, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অনেক অনেক ধন্যবাদ। আমরা তাহলে বলবো যে মকবুল আহমদ, আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে।